কমলাপুর স্টেশন থেকে আপনি যখন এয়ারপোর্টের দিকে যাবেন তখন কিন্তু এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন। কে আপনার যখন এই ইয়ে কমলাপুর পার হয়ে mag bazar শুরু হবে তখন থেকে কিন্তু এই দৃশ্যগুলো দেখা যাবে। উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলমান রয়েছে এবং অত্যন্ত সুন্দর এবং সুদৃশ্য যখন হবে উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং নিচে ট্রেন যাচ্ছে, অসাধারণ। আপনি যদি দিনের বেলায় কমলাপুর থেকে এয়ারপোর্ট রোডে কখনো এয়ারপোর্ট পর্যন্ত ট্রেনে যেয়ে গিয়ে থাকেন তাহলে কিন্তু এই দৃশ্যটি দেখতে পাবেন। প্রিয় দর্শক, আপনি ঢাকার কোন এলাকার ভিডিও দেখতে চান কমেন্টস বক্সে কমেন্টস করুন। আপনার মতামতের ভিত্তিতেই পরবর্তী ভিডিও বানানো হবে। আমি চেষ্টা করব পরবর্তীতে আপনার মতামতের ভিত্তিতেই আমি ভিডিও বানাবো। এটা হচ্ছে mag bazar এরিয়া এবং একটু পরেই আমি tejgaon প্রবেশ করব এবং আপনাদের দেখাতে চলেছি সেই সুন্দর দৃশ্যগুলো। আমার কাছে খুব ভালো লেগেছে যে ঢাকা শহরের একটা জরাজীর্ণ একটা পরিবেশ থেকে মানে কিছুটা এই ট্রেন লাইনের যে একটা পরিবেশ, এটা থেকে কিছুটা হলেও পরিবর্তিত হতে চলেছে এবং হতে যাচ্ছে, যদিও এখনও হয়নি এবং কাজ অনেকটা চলমান রয়েছে। তো আমি এখন mag bazar mag bazar পার হয়ে এরপর tejgaon সরি হ্যাঁ কারণ বাজার হয়ে tejgaon প্রবেশ করব। তো আসলে আমার কাছে খুব ভালো লাগে এই দৃশ্যগুলো, সত্যি অসাধারণ, আমার কাছে খুব বেশি ভালো লাগে। এটা হচ্ছে mag bazar রেলগেট। এরপরেই কিন্তু চলে যাব আমরা সেই কারণ বাজারে, যেখানে এফডিসির সামনে দিয়ে যাবে। tejgaon প্রবেশ করবো একটু পরেই। তো এই যে সামনে আরেকটা ফ্লাইওভার রয়েছে এবং উপরে কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ কিন্তু এইখানে অনেক জায়গায় শেষ হয়ে গেছে এবং অনেক জায়গায় চলমান রয়েছে ঢালাইয়ের কাজ। তো আসলে এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে দৃশ্যটা, এই খুঁটিগুলো এবং উপরে ওভারব্রিজ, ওয়াও অসাধারণ। আমাকে কিন্তু খুবই চমৎকার লাগছে, কারণ আমরা কিন্তু এই দৃশ্যগুলো কিন্তু দেখে অভ্যস্ত নয়। তো আমরা এখন কারণ বাজার হয়ে tejgaon দিকে প্রবেশ করতে যাচ্ছি। এটা হচ্ছে এফডিসি গেট, এফডিসির রেল রেল কি বলবো ক্রসিং। তো আসলে এই দৃশ্যগুলো সত্যি অসাধারণ এবং আমার কাছে খুব ভালো লাগে। ডান পাশে কিন্তু এফডিসি এবং বাম বাম দিকে আমি দেখাতে পারছি না, বাম দিকের এদিকে হচ্ছে কারণ বাজারের লম্পঝম্প হাট বাজার এবং একটু পরেই কিন্তু tejgaon প্রবেশ করতে যাচ্ছি, অর্থাৎ tejgaon স্টেশন। আর এই এই এইটা হচ্ছে কারণ বাজার এরিয়া, আর উপরে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই দিকটা হচ্ছে নির্মাণ কাজ শেষ হয়ে গেছে এবং এইখানে কিন্তু গাড়ি চলাচল চলমান রয়েছে। সো এই যে দৃশ্যটা একটা অসাধারণ দৃশ্য। কিন্তু আমার কাছে যেটা অবাক লাগে সেটা হচ্ছে রেলওয়ের যে দেখুন লাইনে কি লম্পঝম্প একটা পরিবেশ, এই পরিবেশ কিন্তু মোটেই ঠিক হয়নি এবং আজ পর্যন্ত ঠিক হলো না। জানি না কখনো ঠিক হবে কিনা, তবে আমরা আশায় আছি যে একদিন আমাদের দেশের পরিস্থিতিটা হয়তো ঠিক হবে এবং আমাদের পরিবেশগুলো আমরা ভালো করার চেষ্টা করব। আসলে সবচেয়ে মূল কথা হচ্ছে আমরা জনগণ যদি ভালো হই, আমরা দেশের মানুষ যদি ভালো হই, তবেই সব কিছু ভালো হবে। তো আমি এখন tejgaon-এ প্রবেশ করেছি, tejgaon railway স্টেশনে। এরপরেই আমরা যাব tejgaon পার হওয়ার পর ক্যান্টনমেন্ট, এবং ক্যান্টনমেন্টের পরেই হচ্ছে এয়ারপোর্ট। তো এটা হচ্ছে tejgaon প্রবেশ করলাম, দেখুন খুব সুন্দর দেখা যায়। আর এই এরিয়াটা অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝকঝকে তকতকে লাগে আমার কাছে, সত্যি অনেক সুন্দর দেখায়। তো এই পাশ থেকে একটু দেখার চেষ্টা করবো আপনাদের যে আসলে কীরকম দেখাচ্ছে। ছোট্ট করে লেখা tejgaon. তো যাই হোক, এখানে দাঁড়াবে না, কারণ আমি আছি নীলসাগর এক্সপ্রেসে। নীলসাগর এক্সপ্রেস এই জায়গাতে দাঁড়ায় না এবং কোনো বড় কোনো ট্রেন অর্থাৎ দ্রুতগামী যেসব ট্রেন রয়েছে সেগুলো কিন্তু এখানে দাঁড়ায় না। তো এরপরে হচ্ছে ক্যান্টনমেন্ট এবং ক্যান্টনমেন্টের পরেই কিন্তু এয়ারপোর্ট। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে অনেক দূর পর্যন্ত এসেছি। কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে, এবং যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনার মতামতটি জানান। আপনার মতামতের ভিত্তিতেই আমি পরবর্তীতে ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলের সাথে যুক্ত যদি না হয়ে থাকেন অবশ্যই যুক্ত হয়ে যান। আমি বিভিন্ন টাইপের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, যা দেখে অবশ্যই ভালো লাগবে। আর যেগুলো আপনারা দেখেননি সেগুলো দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।